বি ডি আর বিদ্রোহের যে সকল ভাইদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, যেটি তারা বিদ্রোহ বিদ্রোহের নাম দিয়ে যে চাকরিচ্যুত করা হয়েছে, আসলে এই এই সকল ভাই আঠারো হাজার ভাই যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, তারা কেউ তারা কেউ এই পিলখানায় ছিল না, অনেকেই পিলখানায় ছিল না। পিলখানার বিভিন্ন বাইরের পোস্টে থেকে, ব্যাটালিয়ন থেকে তাদেরকে এনে এনে প্রহসনের বিচার করে তাদেরকে এখান থেকে বিতাড়িত করা হয়েছে। ইভেন যারা ছুটিতে ছিল, যারা এই সরকারের বিরুদ্ধে যারা কেউ কিছু জেনেছে পার্সোনালি, কেউ একজন আরেকজনের কাছ থেকে যারা মূল ঘটনাটি জেনেছে সেটা নিয়ে মুখ খুলতে চেষ্টা করেছে, আড়াল থেকে তাদের এই কথাগুলোকে রেকর্ড করে তারা ওই সকল ভাইদেরকে যারা কেউ এই সরকারের এবং স্বৈরাচার সরকারের বিরুদ্ধে কেউ কথা বলতে চেষ্টা করেছে, তখন তাদেরকেও বিচারের আওতায় এনে তাদেরকে জেলখানায় দিয়েছে। আজকে জেলখানায় আমার অনেক ভাই এখন পর্যন্ত জেলে মৃত্যু মৃত্যুবরণ করেছেন এবং তাদেরকে এই মৃত্যুবরণের শেষ করে মানে পুরা এই বিচার মানে বহি হত্যা হত্যা বহির্ভূত মানে বিচার বহির্ভূত হত্যা পর্যন্ত তারা করে রেখেছেন। আজকে আপনাদের এই সাংবাদিক এবং ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা আজকে এই আঠারো হাজার যে সকল ভাই চাকরিচ্যুত ভাই যারা আছেন তাদেরকে আমরা যেহেতু কোনো অন্যায় করি নাই, আমাদেরকে কোনো ইয়া করা হয় নাই। আপনাদের আরও একটি বিষয় যদি বলি, আমরা আমরা আমাদের ছিয়াত্তরতম ব্যাচ বিডিআর এর সর্বশেষ ব্যাচ ছিল, সে ব্যাচটি ছিল ট্রেনিং গ্রাউন্ডে চিটংয়ে, তাদেরকে পর্যন্ত চাকরিচ্যুত করা হয়। পাঁচশো ষোলো জন তারা ছিলেন, তাদের এই তাদেরকে চাকরিচ্যুত করেও আসলে তৎকালীন সরকার এই মদতপুষ্ট বিভিন্ন গুন্ডা বাহিনীকে তারা নিয়োগ করেছেন, এটাও পর্যন্ত আমরা বলতে চাই। শুধু সেটা নয়, এই এই জায়গাগুলোতে আজকে টোটাল সকল জায়গাগুলোতে বিডিআরকে, বিডিআরের সকল ভাইকে আসলে আমাদেরকে চাকরিচ্যুতের মধ্য দিয়ে এই বিডিআর হত্যাকাণ্ডটিকে সুন্দর সুষ্ঠুভাবে অন্য খাতে প্রবাহিত করার তারা চেষ্টা করেছেন।
ভাই একটু বলবেন যে ঘটনার সূত্রপাতটা আপনারা কি মনে করছেন, কোন জায়গা থেকে আসলে শুরু হয়েছে?
এটি যদি আমরা বলতে চাই ঘটনার সূত্রপাত, আপনি এইটা বিশাল বড় একটি ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র শুরু হয়েছে, মানে এই ষড়যন্ত্র আসলে তৎকালীন আপনারা অনেকেই জানেন, এই কথাটা অনেকে বলেছেন যে আমি এক্ষেত্রে যদি বলি সিনিয়র ভাই জি।
আমি একটু বলি তো, আমি বলি, এই জাস্ট পৃথিবীর পৃথিবীর পৃথিবী আমি একটু বলি।
শেষ পরিণতি এমন হয়েছে, বাংলাদেশের ইতিহাসে এমন পরিণতি কোন সরকার প্রধানের হয় নাই। প্রিয় ভাইয়ের আমার, আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, ষড়যন্ত্র শেষ হয় নাই। আনসার বাহিনী দিয়ে প্রমাণ হয়, আনসার বাহিনীতে যেমন গোপালগঞ্জ যে পরিমাণে বিয়াল্লিশ হাজার, এর মধ্যে বত্রিশ হাজার গোপালগঞ্জ, দেশের সকল প্রশাসনের এইভাবে গোপালগঞ্জ দিয়ে সাজিয়ে শেখ হাসিনা ক্ষমতায় থাকার চেষ্টা করেছিল। আমরা সেই গোপালগঞ্জ কোথায় কিভাবে আছে সেগুলো দেখতে চাই, সেগুলো বের করে বাংলাদেশকে গোপালগঞ্জ থেকে মুক্ত করতে হবে, হাসিনার হাত থেকে বাংলাদেশকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মুক্ত করতে হবে। এই জন্যই হাসিনাকে ফাঁসি দিতে হবে, বাংলাদেশে ফিরিয়ে এনে তার দূষর যারা তাদেরও ফাঁসি দিতে হবে, তাদেরও বিচার করতে হবে এবং তাদের বিচার হবে বাংলার মাটিতে। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।